করো, যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হাই হ্যালো বন্ধু, তুমি কই কই রে, কখন যাবে? বৌদি কেমন আছো আপনি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বলো বলো। আচ্ছা লাইক করে দিয়েছি, কোনো সমস্যা নেই। লাল পরি হে লাল পরি। হুম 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 হুম। সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা, আপনার ঠোঁট অনেক সুন্দর তাই thank you. সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। হাই তিথি, হাই। কত সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন কত সাহস মানে আসো মেম্বারশিপে আসো। হ্যালো হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার বাড়ি কোথায়? বসিরহাট। বন্ধু তুমি কই কই রে, পরানো বুঝি যায় রে, জানে মন জানে মন হাসিনা দিল রুবা। হুম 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 হুম। হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। জানে হে জানে মন হাসিনা দিল রুবা। হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বলো বলো বন্ধু, আমি এই যে তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাহস কর। সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা খোলো। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
বন্ধু তুমি কই কই রে, পরানো বুঝি যায় রে, এক নজর না দেখিলে বন্ধু। আপনার ডাক অনেক সুন্দর, তাই thank you. Hi hello, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে অল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ এখানে করছি হাই হ্যালো হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। করেছে একটু দেখাও। হাই, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হাই হ্যালো হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। হাই হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। হ্যালো সোনা, বলো বলো।